আমার খাম্বাকে দেখুন তো কেমন লাগছে। এই মুখটা দেখা এবার, সবাই তোর মুখ দেখবে। খাম্বা, তোমার মুখটা দেখাও। আমি জানি তুমি কিন্তু ঘুমাওনি এখনো, তোমার মুখটা দেখাও। তুমি আর কি কি পরবে বলো? না, তোমাকে এখন আদর করা হচ্ছে না গলা বাড়ানোর জন্য না। তোমার গলা, হাই, তার গলার হারটা কি পরানো হয়নি এখনো? হুম হুম গলার হার পরার জন্য কীরকম গলাটা বাড়িয়ে দিয়েছে দেখুন। কমেন্টে জানাবে একে কেমন লাগছে আজকে। অনেক দিন পরে সাজুগুজু করলো। এই বাবা, কোথায় যাবি কোথায় যাবি?
স্টাইল মেরে বসি, বস।
একটু পোজ দিতে উঠছো নাকি?
হুম।
গলার মালাটা একটু ভালো করে পরিয়ে দাও তো তাকে। ওরকম না, এইরকমভাবে পরাও।
উল্টা দিক থেকে।
না, এই কাঠির আগে এর কি মুখটা ছিঁড়ে গেছে?
হুম।
আচ্ছা, কাঠিটাকে এইভাবে ঘুরিয়ে দাও, একটার সঙ্গে একটা ঘুরিয়ে দাও। ওই রকম না।
হুম।
বলে আমার যেমনই হোক তেমনই সুন্দর।
দাঁড়াও, তোমাকে ঠিক করে বসে। দুষ্টু। হুম।
সে জানে তার গলায় কামড়াবে, আদর করবে।
এবার ঠিক আছে।
মাথায় হাত দাও। এ বাবা কি রাগ। আচ্ছা একটু ফোনে কথা বলে নাও তো, বলো হ্যালো হ্যালো, বলো একটু ফোনে কথা বলে নাও। খাম্বু খাম্বু। সে বলতেছে, বলে ভাবতেছে, বলে এই মহিলারা এত বদমাস এত বদমাস। কথা বলে নাও, ফোনে কথা বলে নাও। তোমার লেঞ্জু হচ্ছে বড় ফোন। হ্যাঁ গরু যেন রা বাড়ায়নি তার মুখ দিয়ে, গলার আওয়াজ বাড়ায়নি। হুম কী রে? আচ্ছা ঘুমাও, তুমি একটু ঘুমিয়ে নাও। আমি তোমার লেঞ্জু দিয়ে একটু বাতাস করতেছি, ঠিক আছে? আমি তো এখন নাড়াইনি, তাই তুই তাহলে একা একা নাড়াচ্ছু কেন? আমি তো এখন নাড়াইনি, তুই তো একা একা নাড়াচ্ছ।
ওই তুই তো এবার এইচএস দিবি, তোর পরীক্ষাটা কেমন চলতিছে বল? গরু কেমন পরীক্ষা দিছু বলে? এই ঘুমানোর সময় যত ডিস্টার্ব করে, যত ডিস্টার্ব করে। এই রিমি, মাংস খাবি? ভাত খাবো চ। এ গরুকে ঘর থেকে বার করে দে। আজকে এ রুম থেকে টোটাল রান্নাঘর থেকে বাড়াইনি। আজকে আমাদের মাংস রান্না হয়েছে, এবার সেখান থেকে টোটাল বাড়াইনি। লাইট টাইট বন্ধ করে দিয়ে চলে এসেছি, তথাপি রান্নাঘরে বসে আছে। এত রাগ, বলে আমি তোর ঘর ছেড়ে যাবোই নি, তুই কী করবি কর, কখন খাবি আমি দেখব। আমার সোনা গরু, সোনা গরু। হুম।